এত ইমোশনাল একটা মুভি বাংলাদেশ হবে মানে বিশ্বাস করা যায় না। সবার চোখে হলে বিশ্বাস করেন সবাই কাঁদতেছিল লিটারালি।
অসাধারণ, এটা ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি সবাইকে নিয়ে, যাদের বাচ্চা আছে সবাইকে নিয়ে ছবিটি দেখার মতো একটা ছবি। কিন্তু আজকে জংলি মুভিটা দেখার পরে আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের সামনে আরও অনেক জংলির মতো আরও অনেক ভালো মুভি বাংলাদেশের মানুষ দেখতে পাবে।
জংলি আসলে সম্পূর্ণ একটা সামাজিক এবং পারিবারিক ছবি।
অ্যাকচুয়ালি আউটস্ট্যান্ডিং একটা মুভি ছিল, আমাদের প্রথম মুভি ছিল এটা। আর বাংলা ছবি এত ভালো হইতে পারে আমার ধারণা ছিল না।
ভাই এই সমস্ত হলুদ সাংবাদিকতা করা যাবে না। জোর জোর জোর।
সিয়াম তো বেস্ট, বর্তমানে সিয়ামের মতো অভিনেতা হয় না। অনেক সুন্দর,
অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। হ্যাঁ, আমি কেঁদে বেরিয়েছি বাবার জন্য, বাবার কথা মনে পড়তেছিল খুব। যাদের বাচ্চা আছে তারা মুভিটা দেখতে পারেন, তাদের জন্য বেশি ভালো হবে, তারা ইমোশনটা বেশি বুঝতে পারবে।
ভালোই ছিল ছবিটা, শেষের এন্ডিংটা খুব মানে কান্না আসার মতো এরকম ছিল এন্ডিংটা।
সবারই, পাখি এবং সিয়াম সবারই অভিনয় ভালো ছিল।
হ্যাঁ, অনেক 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 ভালো লেগেছে। করে কাঁদতে ইচ্ছে করছিল, বাট কাঁদতে পারিনি আর কি সিনেমা হলের জন্য। আমার অসাধারণ লেগেছে, বিশেষ করে সিয়ামের অভিনয় অনেক অনেক সুন্দর হয়েছে। সিনেমার কাহিনীটাই ছিল বাবা আর মেয়ের, ওই জায়গাটাতেই আমাদের সবচেয়ে বেশি টাচ করেছে ওই জায়গাটা।
কাঁদতে কাঁদতে শেষ, আর কিছু বলার কিছু নাই আসলে। মেয়েরাও আমার হাউমাউ করে কাঁদছে, মানে এতটাই ইমোশনাল ছিল, মানে প্রত্যেকটা সিন, কিছু কিছু মানে অংশ খুব ইয়ে ছিল আর কি, প্যাথেটিক ছিল। না, আমি আসলে বাংলা সিনেমাটা খুব একটা দেখা হয় না, কিন্তু যখন আর কি খুব মানে এই ধরনের কিছু আর কি সিনেমাটাগুলো আসে না, তখন দু একটা দেখি। কিন্তু
ভালো লেগেছে, ইমোশনাল ছিল, ভালো লেগেছে। না, লিড যারা ছিলেন সবারই অভিনয় ভালো ছিল। অবশ্যই ও তো মেইন আকর্ষণ আর কি মুভির, ও অনেক মানে লিডদেরকেও ছাপিয়ে গিয়েছে।
First time cinema hall, so একটা মেমরি হয়ে থাকবে, ভালো লেগেছে।
অভিনয় তো খুব ভালো, আর ওই যে পাখি যে শিশু শিল্পী অভিনয় করেছে খুবই সুন্দর। আর গল্পটা আমার কাছে মনে হয়েছে একটু ব্যতিক্রম ধর্মী, গতানুগতিক গল্পের চাইতে ভালো লেগেছে।